আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর ইবনে ওমর আন্নাহু ক্বাল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, কুনতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজাআহু রাজুলুন মিনাল আনসার ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুম্মা ক্বাল, এক ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী, আইয়ুল মুমিনিনা আফজালু, কোন ব্যক্তি, কোন মুমিন বান্দা উত্তম, সেরা মুমিন বান্দা কে? ক্বালা আহসানুহুম আখলাক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি হচ্ছে উত্তম মুমিন যার চরিত্র ভালো, যার আচার আচরণ ভালো, লেনদেন ভালো, মানুষের সাথে উঠা বসা ভালো, মানুষকে কষ্ট দেয় না, অহংকারী করে না, এভাবে যার চরিত্র ভালো সে হচ্ছে উত্তম মুমিন। ক্বালা ফাইয়ুল মুমিনুনা আকিয়াসু, আল্লাহ নবীকে দ্বিতীয় নম্বর প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, বুদ্ধিমান মুমিনকে, যে ব্যক্তি বুদ্ধিমান, বুদ্ধিমান একজন মুমিনের বৈশিষ্ট্য বলেন। তখন আল্লাহ নবী বলেন, আকসারুহুম লিল মাউত যিকরান ওয়া আহসানুহুম লিমা বাদাহু ইস্তিদাদান উলাইকাল আকিয়াস। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান যেই ব্যক্তি বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যুর পরবর্তী জীবনের প্রস্তুতি গ্রহণ করে, সেই ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান মুমিন। তাহলে আমাদেরকে বুদ্ধিমান মুমিন হতে হবে। আমরা বুদ্ধি খাটিয়ে দুনিয়াতে বিশাল বিল্ডিং করে ফেলি, কিন্তু যদি আপনি বুদ্ধিমান মুমিন হন তাহলে আপনি পরকালের প্রস্তুতিটা এক নম্বরে গ্রহণ করবেন। কিন্তু আমরা আমাদের সেই বুদ্ধি খাটিয়ে কি করি, মানুষের টাকা বিভিন্নভাবে আত্মসাৎ করে বিভিন্নভাবে কেড়ে নিয়ে, যেহেতু আমার ক্ষমতা আছে, পাওয়ার আছে, আমরা সেই বুদ্ধি খাটিয়ে কি করি, দুনিয়াকে অর্জন করি, দুনিয়ার বিশাল অট্টালিকা গাড়ি বাড়ির মালিক হয়ে যায়। কিন্তু আল্লাহ নবী বলেন, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে থাকতে পরকালীন যে সামানা, পরকালে গেলে তার যেটা দরকার হবে সেই সামানা যে ব্যক্তি অর্জন করতে পারে সে হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। আর আমরা দুনিয়ার বুদ্ধিমান হয়ে দুনিয়ায় কামাই করি, সুদে ঘুষে হালালা হারামে চলে বিশাল টাকার মালিক হয়ে যায়। আমাদেরকে মানুষ বলে বুদ্ধিমান, কিন্তু না, আসলে এরা বুদ্ধিমান না, এরা বোকা, এরা গর্দভ গাধা। কেননা এরা দুনিয়ার তিন দিনের দুনিয়াকে এত বিশালভাবে চাকচিক্য করে, এত বিশালভাবে তারা দুনিয়ার আয়োজন করে, মনে করে যে আর তাদেরকে মরা লাগবে না, দুনিয়াই তাদের শেষ। কিন্তু যে ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান সে দুনিয়ার জীবন যেভাবে হোক চলে যাবে, এভাবে রেখে পরকালকে সে সুন্দর করে। কেননা দুনিয়াতে সে ষাট বছর সত্তর বছর বাঁচবে, কিন্তু মৃত্যুর পর তার জীবন শুরু হবে আর শেষ হবে না। এই কারণে প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে থাকতে পরকালীন জীবনের প্রস্তুতি গ্রহণ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুদ ছেড়ে দেয়, ঘুষ ছেড়ে দেয়, অন্যায় কাজ ছেড়ে দেয়, অন্যের জমিন অবৈধভাবে ভোগ না করে এবং মানুষের সাথে সুন্দর আচরণ করে, উঠা বসা, লেনদেন, চলাফেরা, সুন্দরভাবে যে ব্যক্তি করে সেই হচ্ছে প্রকৃত বুদ্ধিমান। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত বুদ্ধিমান হওয়ার তৌফিক দান করুন, আমিন।